Rana jewellers, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
ভাদ্র মাস পড়লেই সুন্দরবনের প্রান্তিক এলাকার জনপদগুলি উৎসবে মুখরিত হয়ে ওঠে। এই সময় সুন্দরবনের মৎস্যজীবী পরিবারের সদস্যরা তাদের নিজস্ব লোকাচার মান্দাস ভাসানো উৎসব করে। বর্ণময় এই উৎসব নজর কাড়ে সকলের। কি এই মান্দাস ভাসানো উৎসব? এটি একটি লৌকিক উৎসব। সাপের দেবী মা মনসাকে তুষ্ট করতে আর বেহুলা লক্ষিন্দরের স্মরণে ভাদ্র মাসের প্রতিটি মঙ্গলবার ও শনিবার আয়োজিত হয় এই শোভাযাত্রা। প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গলকাব্য মনসামঙ্গলের কাহিনী অনুযায়ী বেহুলা লক্ষিন্দরের ভেলা ভাসানোকে স্মরণ করে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কথিত আছে, সাপের কামড়ে মৃত স্বামীর জীবন ফিরে পেতে বেহুলা ভেলা ভাসিয়েছিলেন নদীতে। সেই ভেলা এসে ঠেকে সুন্দরবনের নেতাধোপানি ঘাটে। এখান থেকেই স্বর্গে গিয়ে মৃত স্বামী লক্ষিন্দরের জীবন ফিরিয়ে আনেন বেহুলা। এই উপাখ্যানকে স্মরণ করে আজও সুন্দরবন জুড়ে বিভিন্ন নদ নদীতে চলে ভেলা ভাসানো। ভেলাতে দেওয়া হয় হাঁস। সমস্ত কিছুকে একসঙ্গে বলা হয় মান্দাস ভাসানো। সুন্দরবন জুড়ে আয়োজিত হওয়া এই লৌকিক উৎসব আজও সমানভাবে জনপ্রিয়। মথুরাপুরের বটেশ্বরের মান্দাস ভাসানো উৎসব সবচেয়ে বড়। এখানে প্রতি বছর প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ ভিড় করেন। এবছর সেখানে নিয়ে আসা হয়েছিল ঘোড়ার গাড়ি।
এই অনুষ্ঠানটি প্রত্যেক বছর ভাদ্র মাসের কোনো একটা শনিবার কিংবা মঙ্গলবারেই হয়। তো আমরা বাঙালি, আমরা গ্রামবাসী, আমরা সবাই জানি যে বেহুলা লক্ষিন্দরকে সাপে কেটেছিল, আর সাপে কাটার জন্য বেহুলা লক্ষিন্দরকে নিয়ে মান্দাসে করে ভাসতে ভাসতে স্বর্গে পৌঁছে গেছিল। আর মনসা দেবীকে সন্তুষ্ট করার জন্য এই অনুষ্ঠানটি প্রচার করা হচ্ছে। শুরু সবাই আমরা এই গ্রামবাসী মিলে এই অনুষ্ঠানটা করি প্রত্যেক বছরে।
সুন্দরবন থেকে Prantik Bangla নিউজ টিম।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ নম্বর nine six zero nine one nine six eight six eight.